এই ফুল, এদিকে আয়। কত?
তিরিশ।
মানেই কি এই দিন আসলে তোরা সব ডাকাত হয়ে যাস? নেব না, ভাগ যা।
ফুল কি আমার গাছের? আইজ আগুন দামে কিনছি, সারা বছর তাকায় থাকি এই দিনটার লেগা। আইজ বেশি বেসুম, সেই টাকার কত পেলান। মায়ের গোড়ালিতে বেদনা, একটা বুটিওয়ালা স্যান্ডেল, দাদির ব্লাউজ, ছোট বোনটার লেগে একটা প্যান্ট। আমার স্যান্ডেলটা নাইলে সামনের বছর নিমুনি। ডাকাত গো জীবন কি এমন হিসাব থাকে ভাইজান? এইটা হইলো সৌভাগ্যের ফুল। আপার আপনার মনের মধ্যে পনেরো টাকার পদ্মা ব্রিজ। আপা, লাল গোলাপ ফুল।
চিল্লানোর কিছু নাই, সবাই মাইন্ড করবে। হ্যাঁ প্লিজ একটু বোঝার চেষ্টা করছি, চিল্লাও না প্লিজ।
একটু একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
অনেক হয়েছে, আমি তোমার মুখ আর দেখতে চাই না।
ভাইজান দিল কি বিশ্বাস হইতাছে না? খালি বাইরের মানুষটাই দেখলেন আফা, আপনার লেগে হ্যার বুকের ভিতরে কত ফুল ফুইটা আছে। মানুষটা অনেক ভালা। একটা ফুলের কত ক্ষমতা, ওইটা বেচতে পারলে মনে হয় স্যান্ডেলটা এই বছরই হয়ে যাইত। না হইল মাথা গরম কইরা ওরা যদি উল্টাপাল্টা কিছু কইরা বসতো। ফুল বেশি বইলা কি আমার কোনো দায়িত্ব নাই?
ওরা ভালোবাসার ফেরিওয়ালা। ওদের বয়ে বেড়ানো ফুলে রোজ জুড়ে যায় কত শত হৃদয়। সীমাহীন দারিদ্র জয়ের লড়াকু জীবনে একটু ভালোবাসা কি ফুলেরা পেতে পারে না? আপনি অনুভব করলেই পারে।